নির্বাচন বানচাল করতে রাজপথে সক্রিয় Awami League, আবারও রাজধানীতে ঝটিকা মিছিলের চেষ্টা, চলতি বছর তিন হাজারের বেশি গ্রেপ্তার। গণভোট ইস্যুতে বিএনপি জামাতের পাল্টাপাল্টি অবস্থানে উত্তপ্ত রাজনৈতিক অঙ্গন, চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন প্রধান উপদেষ্টা। একই দিনে সংসদ ও গণভোট আয়োজনের পক্ষে বেশিরভাগ উপদেষ্টা। অবশেষে নতুন পোশাকে মাঠে নামতে যাচ্ছে পুলিশ বাহিনী, নির্বাচনের আগে সজ্জিত হবে সব বাহিনী, জানালো স্বরাষ্ট্র মন্ত্রণালয়। জোট নয়, এককভাবে নির্বাচনের লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে এনসিপি। একশো সত্তর আসনে দলীয় প্রার্থীর তালিকা প্রায় চূড়ান্ত, যে কোনো সময় ঘোষণা। কাল থেকে পর্যটকদের জন্য আবার উন্মুক্ত হচ্ছে দেশের একমাত্র প্রবাল দ্বীপ Saint Martin. ভ্রমণকারীদের মানতে হবে বারো শর্ত, নভেম্বরে থাকা যাবে না রাতে।
দেশের পরিস্থিতি অস্থিতিশীল করার পায়তারা চালাচ্ছে কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দল Awami League. এরই অংশ হিসেবে দফায় দফায় রাজধানীর বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করছে নিষিদ্ধ দলটির নেতাকর্মীরা। ডিএমপি জানায়, বৃহস্পতিবার রাজধানীর বিভিন্ন এলাকায় কার্যক্রম নিষিদ্ধ Awami League ও এর সহযোগী সংগঠনের ঝটিকা মিছিল থেকে উনত্রিশ জনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে পরবর্তী আইনি ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে বলেও জানানো হয়। এর আগে উনত্রিশ অক্টোবর রাজধানীর আসাদগেট এলাকায় কার্যক্রম নিষিদ্ধ বাংলাদেশ আওয়ামী League ও এর সহযোগী সংগঠনের ঝটিকা মিছিল থেকে দুইজনকে গ্রেফতার করে মোহাম্মদপুর থানা পুলিশ। এ সময় তাদের কাছ থেকে মিছিলের ব্যানার জব্দ করা হয়েছে। এখন পর্যন্ত প্রায় কয়েকশো নেতাকর্মীকে ঝটিকা মিছিল থেকে গ্রেফতার করেছে ডিএমপি।
দেশের রাজনীতিতে এই মুহূর্তে উত্তাপ ছড়াচ্ছে গণভোট ইস্যুতে বিএনপি জামাতের পাল্টাপাল্টি অবস্থান। রাজনৈতিক দলগুলোর মধ্যে তীব্র অনৈক্যের কারণে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নকে দুরূহ চ্যালেঞ্জ হিসেবে দেখছে অন্তর্বর্তী সরকার। তবে চ্যালেঞ্জ সত্ত্বেও সরকার গণভোট সহ সনদ বাস্তবায়নের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেবে বলে জানা গেছে। সরকার গভীরভাবে চিন্তা করছে জাতীয় নির্বাচনের দিন একই সঙ্গে গণভোট আয়োজন করা সম্ভব কিনা। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের এক অনির্ধারিত বৈঠকে জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট প্রসঙ্গ ওঠে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এই ব্যাপারে উপদেষ্টাদের মতামত জানতে চান এবং বেশিরভাগ উপদেষ্টা একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোটের পক্ষে মত দিয়েছেন। যদিও এখন পর্যন্ত গণভোট ইস্যুতে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হয়নি। মূলত জাতীয় ঐক্যমত কমিশন সুপারিশ জমা দেওয়ার পর রাজনৈতিক দলগুলোর মধ্যে তীব্র মতপার্থক্য নতুন করে সামনে এসেছে। এদিকে বিএনপি জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারির এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নেই বলে মনে করে। দলটি জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজনকে অপ্রয়োজনীয়, অযৌক্তিক ও অবিবেচনা প্রসূত বলে আখ্যা দিয়েছে। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল এই পরিস্থিতি নিয়ে হতাশা প্রকাশ করেছেন। তিনি জানান, দুইশো সত্তর দিন যাবৎ আলাপ আলোচনার পর আমরা প্রধান রাজনৈতিক দলগুলোর বক্তব্যের মধ্যে যে অনৈক্যের সুর দেখছি, এটা হতাশাব্যঞ্জক। এই তীব্র বিরোধের মধ্যে কিভাবে সমঝোতার দলিল পাশ হয়, এই দুরূহ একটা চ্যালেঞ্জ আমাদের সামনে এনে দিয়েছে।
অন্যদিকে জামায়াতের পক্ষ থেকে দাবি করা হয়েছে, যে কোনো মূল্যে জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজন করতে হবে। দলটির নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, গণভোটের জন্য আদেশ জারি না করলে অন্তর্বর্তী সরকারের ওপর মানুষ আস্থা হারিয়ে ফেলবে, তাহলে জাতীয় নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। জামায়াত ফেব্রুয়ারিতে নির্বাচন চায় উল্লেখ করে তিনি বলেন, আমরা বারবার বলেছি ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন চাই, গণভোটও জাতীয় নির্বাচনের আগে চাই। যে সংস্কার প্রস্তাব দিয়েছে সেটার পূর্ণাঙ্গ বাস্তবায়ন চাই, গণভোটের রায়ের ভিত্তিতেই নির্বাচন দিতে হবে। গণভোট ইস্যুতে বিএনপি জামাতের পাল্টাপাল্টি অবস্থানের কারণে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন প্রধান উপদেষ্টা। সবশেষ উপদেষ্টা পরিষদের বৈঠকেও এই নিয়ে আলোচনা হয়েছে। বৈঠকে অধিকাংশ উপদেষ্টা বিএনপির দাবির পক্ষে সমর্থন দিয়েছে। আশরাফুল ইসলাম, Jugantor News.
সদস্যদের জন্য নতুন পোশাক চালু করতে যাচ্ছে বাংলাদেশ পুলিশ। আগামী পনেরো নভেম্বর থেকে মহানগর ও বিশেষায়িত ইউনিট সদস্যদের জন্য নতুন লৌহবর্ণের এই পোশাকের সূচনা হতে যাচ্ছে। পুলিশের সহকারী মহাপরিদর্শকের মিডিয়া সেলের A H M Shahadat Hossain জানিয়েছেন, ঢাকা মহানগর পুলিশ ডিএমপি, চট্টগ্রাম মহানগর পুলিশ সিএমপি এবং হাইওয়ে পুলিশ, রিভার পুলিশ ও পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন পিআইবির মতো বিশেষায়িত ইউনিটগুলো প্রথমে এই নতুন পোশাক পরবে। পুলিশের এই কর্মকর্তা আরও বলেন, লৌহবর্ণের এবং স্বতন্ত্র স্টাইলের নতুন পোশাক আগামী পনেরো নভেম্বরের মধ্যে সরবরাহ করা হবে। প্রাথমিকভাবে মহানগর ও বিশেষায়িত ইউনিটগুলো পরা শুরু করবে। পরে পর্যায়ক্রমে রেঞ্জ ও জেলা পর্যায়ে পুলিশ সদস্যরা সেটি পাবেন। এর আগে গত বিশ জানুয়ারি জুলাই গণ অভ্যুত্থানের পর একটি বৃহত্তর সংস্কারের উদ্যোগের অংশ হিসেবে বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা দল ভিডিপি সহ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের ইউনিফর্মের রং পরিবর্তনের সিদ্ধান্ত অনুমোদিত হয়। এই পরিবর্তনের উদ্দেশ্য হল বাহিনীগুলোকে একটি আধুনিক ও জবাবদিহির প্রতীক হিসেবে নতুন পরিচয় দেওয়া।
বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ Saint Martin. অপরূপ সৌন্দর্যের এই লীলাভূমি প্রায় নয় মাসের বিরতির পর আগামী পহেলা নভেম্বর থেকে পর্যটকদের জন্য আবার উন্মুক্ত হচ্ছে। বঙ্গোপসাগরের উত্তর পূর্ব দিকে অবস্থিত এই দ্বীপটি, যা নারকেল জিঞ্জিরা নামেও পরিচিত, সামুদ্রিক নীল জল আর নির্মল আকাশের আকর্ষণীয় যুগলবন্দি নিয়ে প্রতি বছর পর্যটকদের হাতছানি দেয়। অনিয়ন্ত্রিত অবকাঠামো নির্মাণ, বিপুল পর্যটকের সমাগম এবং পরিবেশ দূষণের কারণে দ্বীপটি ভয়াবহ পরিবেশগত সংকটে পড়েছিল। তবে গত নয় মাস পর্যটকের যাতায়াত বন্ধ থাকায় দ্বীপটির সংকটাপন্ন অবস্থার উন্নতি হয়েছে। সৈকত জুড়ে লাল কাঁকড়া, শামুক, ঝিনুকের বংশবিস্তার ঘটেছে এবং মা কচ্ছপের ডিম পাড়ার অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। এক হাজার ছিয়াত্তর প্রজাতির জীববৈচিত্র্য ধারণকারী এই দ্বীপের প্রাকৃতিক পরিবেশ ও সৌন্দর্য রক্ষায় সরকার কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে।
আগামীকাল থেকে প্রতিদিন সর্বোচ্চ দুই হাজার পর্যটক সেন্ট মার্টিনে ভ্রমণের সুযোগ পাবেন। প্রাকৃতিক সৌন্দর্য ও জীববৈচিত্র্য রক্ষায় গত বাইশ অক্টোবর পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় বারোটি নির্দেশনায় বিশেষ প্রজ্ঞাপন জারি করেছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, বিআইডব্লিউটিএ এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া সেন্ট মার্টিন দ্বীপে কোনো নৌযান চলাচলের অনুমতি দিতে পারবে না। বাংলাদেশ tourism বোর্ডের স্বীকৃতি ওয়েব পোর্টালের মাধ্যমে অনলাইনে টিকিট ক্রয়ের মাধ্যমে এই ভ্রমণ নিশ্চিত করতে হবে। কিউআর কোড ছাড়া কোনো টিকিট নকল হিসেবে গণ্য হবে। নভেম্বর মাসে শুধু দিনের বেলায় ভ্রমণের অনুমতি থাকবে এবং ডিসেম্বর জানুয়ারিতে রাত্রি যাপনের সুযোগ থাকবে। ফেব্রুয়ারিতে দ্বীপটিতে পর্যটক যাতায়াত সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। দ্বীপে প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে বেশ কিছু কর্মকাণ্ডে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এর মধ্যে রয়েছে রাতে সৈকতে আলো জ্বালানো, শব্দ সৃষ্টি বা বারবিকিউ পার্টি করা। এছাড়া কেয়া বনে প্রবেশ, কেয়া ফল সংগ্রহ, কাছিম পাখি, প্রবাল, রাজকাকড়া, শামুক ঝিনুক ও অন্যান্য জীববৈচিত্র্যের ক্ষতি করা কঠোরভাবে নিষিদ্ধ। সৈকতে মোটরসাইকেল ও সি বাইক সহ মোটর চালিত যান চলাচল নিষিদ্ধ করা হয়েছে। সেন্ট মার্টিনে পলিথিন ব্যবহার করা যাবে না এবং প্লাস্টিক দিয়ে তৈরি নানা পণ্য যেমন চিপসের প্যাকেট, প্লাস্টিকের চামচ, মিনি প্যাক ইত্যাদি বহনে নিরুৎসাহিত করা হয়েছে। পর্যটকদের নিজস্ব পানির ফ্লাক্স সঙ্গে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor News.